আসসালামু আলাইকুম। আমার হাতে যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েল পাখির মাংস। আমরা এই পাখিগুলো প্রায় ৭২ ঘন্টা আগে জবাই করে তারপরে ফ্রিজিং প্রক্রিয়ায় সংরক্ষণ করে রেখেছি। এভাবেই আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা আপনি যদি বলেন যে কোয়েল পাখি না বলে যদি বলেন যে পুষ্টির একটা বাটি, সেটাও আপনার বলা ভুল হবে না। কারণ কোয়েল পাখির মাংসে এত পরিমাণে প্রোটিন প্লাস পুষ্টি গুণাগুণ থাকে, যেটা এক কথায় বলতে গেলে যে পুরোটাই একটা পুষ্টি। পুষ্টিবিদদের মতে কোয়েল পাখির মাংসে থাকে প্রচুর পরিমাণে protein, vitamin, vitamin B6, vitamin B12, beta carotene, folic acid সহ আরও বিভিন্ন ধরনের পুষ্টিকর উপাদান, যা বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে এবং প্রাপ্তবয়স্ক যারা আছে তাদের পুষ্টির ঘাটতি পূরণ করে। এছাড়াও গর্ভবতী মায়েদের জন্য কোয়েল পাখির মাংস একটা আদর্শ খাবার হতে পারে। তাদের যে পুষ্টির ঘাটতি থাকে, এই পুষ্টির ঘাটতিটা পূরণ করতে কোয়েল পাখির মাংস একটা বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া যারা স্বাস্থ্য সচেতন আছে তাদের জন্য তো কোয়েল পাখির মাংসের বিকল্প নেই, কারণ কোয়েল পাখির মাংসে খুবই কম ফ্যাট থাকে, কোলেস্টেরলের মাত্রা একদম নেই বললেই চলে। তাই কোয়েল পাখির মাংসটা স্বাস্থ্য সচেতন মানুষের জন্য একটা আদর্শ খাবার, এটা নিঃসন্দেহে। এছাড়াও কোয়েল পাখির মাংস যারা মাংস জাতীয় উপাদান খেতে পারেন না একদমই, যেমন ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ থাকে যার কারণে মাংস জাতীয় উপাদান একদমই খাওয়া যায় না, অ্যালার্জি থাকে অনেকের, তারা চাইলে কোয়েল পাখির মাংসটা খেতে পারেন, এটার কোনো সাইড এফেক্ট নেই। এক কথায় ভরপুর পুষ্টি পাবেন আমাদের এই কোয়েল পাখির মাংসগুলো। আমার হাতে যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা ৭২ ঘন্টা আগে আমরা এই কোয়েল পাখিগুলো প্রসেস করে তারপরে এরকম একটা ফুড গ্রেড বক্সে প্যাকেজিং করে আমরা রেখে দিয়েছি। ৭২ ঘন্টা পরেও আমাদের কোয়েল পাখিগুলোর কালার অ্যান্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কোয়ালিটি। হয়তো ক্যামেরায় কিভাবে দেখা যাচ্ছে আমি জানি না, তবে এটা বেশ এখনও ভালো কোয়ালিটি রয়েছে। মূলত আমরা ৫০০ বা ১০০০ পাখি জবাই করি, প্রসেস করি, তারপরে এরকমের বক্সে ফ্রোজেন করে সংরক্ষণ করে রাখি। অবশ্য যেহেতু এগুলো মাংস জাতীয় উপাদান, বেশি দিন সংরক্ষণ করলে এর টেস্ট থাকে না, তাই আমরা সর্বোচ্চ এটা ২ থেকে ৩ দিন ফ্রিজিং প্রক্রিয়ায় থাকে। অনেক সময় আসলে ২-৩ দিনও আমাদের কাছে থাকে না, কারণ যখন আমাদের সেলটা বেশি হয় তখন আমাদের দেখা যায় যে একদিনই ৫০০-৬০০ পাখি সেল হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে যে পাখিগুলো পাবেন এগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ পাখিই পাবেন আপনারা। আর আমরা তো সবসময় কোয়ালিটি আপনাদেরকে গ্যারান্টি দিয়েই থাকি, তাই কোয়ালিটি নিয়ে অবশ্য বিন্দুমাত্র চিন্তা করার কারণই নেই। কিন্তু আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, সেটা হচ্ছে আমরা ভাই অনলাইনে ব্যবসা করি। আমরা এই যে প্রোডাক্টগুলো কিনে তারপরে লোক দ্বারা আপনার প্রসেস করে এরকম একটা বক্সে প্যাকেজিং করে তারপরে আমরা রেখে দিই। আপনারা যারা অনেকেই আছেন, আপনারা সবাই বলবো না, অনেকেই আছেন যারা জানেন না যে কিভাবে অনলাইনে অর্ডার করতে হয়, কিভাবে অনলাইনে প্রোডাক্ট রিসিভ করতে হয়। আসলেন, দেখলেন, অ্যাড দেখলেন, ভালো লাগলো, অর্ডার করে দিলেন। তারপর যখন ডেলিভারি ম্যান এই প্রোডাক্টটা নিয়ে যায় তখন আপনারা রিসিভ করেন না। এগুলো আসলে কোনো ব্যবসায়ীদের সাথেই করবেন না, আর যারা পচনশীল প্রোডাক্ট নিয়ে কাজ করে তাদের সাথে তো একদমই করবেন না। কারণ হচ্ছে আপনার এই প্রোডাক্টটা নিয়ে যখন ডেলিভারি ম্যান আপনার কাছে পৌঁছাবে, পৌঁছানোর পরেও এই প্রোডাক্টটা যখন রিটার্ন আসবে, প্রোডাক্টটা নষ্ট হয়ে যাওয়ার 90% সম্ভাবনা থাকবে। তো ভাই, আমার লস করে তো আপনার কোনো লাভ নেই, তাই না? তো আপনারা সবাই ভেবে চিনতে নিশ্চিত হয়ে তারপরে অর্ডার করবেন। আর এছাড়া কেউ অর্ডার না করাই ভালো, কারণ দেখা যায় যে আপনারা অর্ডার করলে আমাদের একটা কস্টিং যায়, আর অর্ডার না করলে ওই কস্টিংটা আমাদের যায় না, যেটাকে আমরা অ্যাড কস্টিং বলি। তো অবশ্যই আপনারা ক্যান্সেল করার জন্য অর্ডার করবেন না। যদি ক্যান্সেল করারই হয় তাহলে বলবো যে আপনি অর্ডার করার কোনো প্রয়োজন নাই, আপনি অন্যান্য পেজে দেখতে পারেন, ইভেন কারোর সাথে এটা করা উচিত না, ঠিক আছে? সো সবাই যারা এই ফ্রেশ কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা অর্ডার করে ফেলবেন। কোয়ালিটিতে অবশ্যই গ্যারান্টি পাবেন, সমগ্র ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।